বিসমিল্লাহির রহমানির রহিম। আঠারোতম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষা দুই হাজার চব্বিশ, সহকারী শিক্ষক সামাজিক বিজ্ঞান। সহকারী শিক্ষক সামাজিক বিজ্ঞান পদের লিখিত পরীক্ষার সিলেবাস আমরা জানি দশটি ইউনিটে প্রকাশিত হয়ে, প্রত্যেকটা ইউনিট থেকে একটি করে প্রশ্ন আসবে যার পূর্ণমান থাকবে দশ। দশটা ইউনিট থেকে মোট দশটি প্রশ্ন থাকবে যার পূর্ণমান হবে একশো। আর একশো নম্বরে আপনাদের পরীক্ষা হবে। আজকে আমি আলোচনা করব ইউনিট নাম্বার প্রথম, ইউনিট নাম্বার এক নিয়ে। আমি সহকারী শিক্ষক সামাজিক বিজ্ঞান পদের লিখিত পরীক্ষার যে সিলেবাসে দশটি ইউনিট আছে, এই দশটি ইউনিটে দশটি সাজেশন দেব। আপনারা এই দশটি ইউনিটে দশটি সাজেশন যদি আমার সাজেশন অনুযায়ী যদি আপনারা এই দশটি সাবজেক্ট দশটি বিষয় পড়াশোনা করেন, আশা করি আঠারোতম নিবন্ধনে আপনাদের প্রত্যেকের রিটেন পরীক্ষা ভালো হবে। আজকে আমি ইউনিট এক আজকে আমি ইউনিট একের সাজেশনটা আপনাদেরকে দিব, যে আর নিরানব্বই পার্সেন্ট কমন উপযোগী সাজেশন। আশা করি এই সাজেশনটা যদি আপনারা ফলো করেন, আপনারা আঠারোতম নিবন্ধন পরীক্ষায় সর্বোচ্চ মার্ক তুলতে পারবেন। চলুন দেখে আসি আমাদের সাজেশনে কোন কোন প্রশ্ন নিয়ে আমরা সাজিয়েছি। প্রথমে আমরা একটু সিলেবাস সম্পর্কে একটু দেখে আসি। ইউনিট নাম্বার ও একে কি কি আছে। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি ইউনিট নাম্বার প্রথমে ইউনিট এক, এখান থেকে আমরা জানি দশ মার্কের একটি প্রশ্ন আসবে। এইখানে যে কয়টা টপিক আছে এই টপিকের ভিতর থেকে দশ মার্কের প্রশ্ন আসবে। আমাদের টোটাল ইউনিট আছে দশটা, দশটা থেকে দশটা প্রশ্ন আসবে। আর এই দশটা ইউনিট যদি আমরা গুরুত্ব সহকারে ভালোভাবে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে পড়তে পারি, তাহলে কিন্তু আমাদেরকে আমাদের একশো মার্ক অ্যান্সার করা কিন্তু অনেকটা সহজ হয়ে যাবে। এখানে ইউনিট নাম্বার প্রথমে বলা আছে রাষ্ট্রবিজ্ঞানের পরিচিতি, তার মানে এইখান থেকে রাষ্ট্রবিজ্ঞান সম্পর্কিত প্রশ্ন হবে, যেমন রাষ্ট্রবিজ্ঞানের ধারণা, রাষ্ট্রবিজ্ঞানের মৌলিক ধারণা সমূহ, রাষ্ট্রচিন্তাবিদ তুলনাসমূহ আলোচনা, প্লেটো, অ্যারিস্টটল, ম্যাকিয়াভেলি, তারপর সরকার গঠন, তারপর সরকারের বিভাগসমূহ, আইন, বিচার, তারপরে দল ও নির্বাচন, এই সম্পর্কে আমাদের প্রশ্ন হবে। আর এই ইউনিট এক রাষ্ট্রবিজ্ঞান পরিচিতি, এই ইউনিট সম্পর্কেই আমাদের প্রথম সাজেশনটি থাকবে। চলুন দেখে আসি। আঠারোতম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষা দুই হাজার চব্বিশ, সহকারী শিক্ষক সামাজিক বিজ্ঞান, যারা যাদের পদ সহকারী শিক্ষক সামাজিক বিজ্ঞান, আজকের এই সাজেশনটি শুধু তাদের জন্য। বিষয়কোড হবে তিনশো উনত্রিশ। আপনারা যে যে সাবজেক্টেরই হন না কেন প্রত্যেকের বিষয়কোড হবে তিনশো উনত্রিশ।
ইউনিট প্রথম, রাষ্ট্রবিজ্ঞান পরিচিতি। সর্বপ্রথমে আমরা দেখতে পাচ্ছি রাষ্ট্রবিজ্ঞান। প্রথম নম্বর প্রশ্ন, এটি এগুলো সবগুলো কিন্তু নিরানব্বই পার্সেন্ট কমন, নিরানব্বই পার্সেন্ট কমন। এগুলো কিন্তু আসার সম্ভাবনা সব থেকে বেশি। এই জন্য সব থেকে বেশি আসার সম্ভাবনা প্রশ্ন নিয়ে দশটি প্রশ্ন আমরা আজকের ভিডিওতে আমরা দেব। এই দশটি প্রশ্ন আপনারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে পড়বেন। সর্বপ্রথমে রাষ্ট্রবিজ্ঞান কি? রাষ্ট্রবিজ্ঞান কি এখানে আসতে পারে রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা কাকে বলে বা রাষ্ট্রবিজ্ঞান বলতে আপনি কি বোঝেন, রাষ্ট্রবিজ্ঞান কি, রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি, পরিধি, বিষয়বস্তু আলোচনা করুন। এখানে কিন্তু এভাবেও আসতে পারে যে রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি ও বিষয়বস্তু আলোচনা করুন। আবার রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি ও পরিধি সম্পর্কে আলোচনা করুন। আলোচনা করুনের জায়গায় কিন্তু ব্যাখ্যা করুন, এভাবেও আসতে পারে। দেখেন এই প্রশ্নটা সহকারী শিক্ষক দুই হাজার আঠারো সাল এবং দুই হাজার দশ, দুই হাজার চোদ্দো, দুই হাজার ষোলো চারবার এসেছে। তাহলে এই প্রশ্নটা কতটা গুরুত্বপূর্ণ আপনারা বুঝতে পারছেন। তারপর দুই নম্বর যে প্রশ্নটি আছে সেটা আমরা দেখি। দুই নম্বর প্রশ্নটি রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা দিন। দেখেন সেই প্রশ্নটাই রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা দিন অথবা রাষ্ট্রবিজ্ঞান কি অথবা রাষ্ট্রবিজ্ঞান বলতে আপনারা কি বুঝো কি বুঝেন, এটা আসতে পারে। রাষ্ট্রবিজ্ঞান পাঠের প্রয়োজনীয়তা আলোচনা করুন। রাষ্ট্রবিজ্ঞান পাঠের যে প্রয়োজনীয়তা আলোচনা করুন, এই প্রশ্নটা পড়তে হবে। এখানে রাষ্ট্রবিজ্ঞানের পাঠের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করুন, এভাবেও কিন্তু আসতে পারে। ব্যাখ্যা করুন, আলোচনা করুন, দুটো একই কথা। এই প্রশ্নটা দুই হাজার সাতে, দুই হাজার নয়ে, দুই হাজার এগারো, পনেরো, উনিশ, টোটাল পাঁচবার এসেছে। তার মানে এই প্রশ্নটা অনেক গুরুত্বপূর্ণ, এই প্রশ্নটা আপনাদের পড়তে হবে। তিন নাম্বার যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে আইনের সংজ্ঞা দিন বা আইন বলতে আপনারা কি বোঝেন, আইন বলতে কি বুঝেন, হ্যাঁ, বা আইন বলতে কি বোঝায়, আইনের উৎস সমূহ আলোচনা করুন। আইনের উৎসসমূহ আলোচনা করুন অথবা বর্ণনা করুন অথবা ব্যাখ্যা করুন, তিনভাবে আসতে পারে। আইনের উৎসগুলা সর্বপ্রথমে প্রশ্নটার আইনের যে সংজ্ঞাটা আছে এই সংজ্ঞাটা দিতে হবে, তারপর হচ্ছে আইনের উৎসগুলা লিখতে হবে, তারপর প্রত্যেকটা উৎসের নাম দিয়ে একটা একটা করে আপনারা বর্ণনা করবেন, তাহলে আপনারা সম্পূর্ণ মার্ক পাবেন। এই প্রশ্নটা দুই হাজার পাঁচ, দুই হাজার সাত, দুই হাজার তেরো, দুই হাজার পনেরো, দুই হাজার সতেরো এবং দুই হাজার নয়ে আসছে, টোটাল ছয়বার এসেছে। তার মানে এই প্রশ্নটা অনেক গুরুত্বপূর্ণ, এই প্রশ্নটা আপনাদেরকে পড়তে হবে। তারপরে আমরা প্রশ্ন নাম্বার দেখব চার। চার নম্বরের প্রশ্ন, স্বাধীনতা কি বা স্বাধীনতা বলতে কি বোঝায়? আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্রে স্বাধীনতার রক্ষ স্বাধীনতার রক্ষা কবচগুলো আলোচনা করুন। রক্ষা কবচগুলো আলোচনা করুন। আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্রের স্বাধীনতার রক্ষা কবচগুলো আলোচনা করুন। এই প্রশ্নটা অনেক গুরুত্বপূর্ণ। এইটা দুই হাজার ছয়, দুই হাজার আটে, চোদ্দ এবং আঠারোতে এসেছে। সুতরাং এই প্রশ্নটা আপনাদের ভালোভাবে পড়তে হবে। পাঁচ নাম্বার যে প্রশ্নটা আছে, গণতন্ত্র, গণতন্ত্রের সংজ্ঞা দিন বা গণতন্ত্র কাকে বলে বা গণতন্ত্র বলতে কি বুঝো, বা কি বোঝায়, এইভাবে প্রশ্নটা আসবে। গণতন্ত্রের শাসন ব্যবস্থার সাফল্যের শর্তাবলী আলোচনা করুন। তাহলে গণতন্ত্রের শাসন ব্যবস্থার সাফল্যের যে শর্তাবলী আছে সেগুলো আপনাদের আলোচনা করতে হবে। এইটা পরীক্ষা দুই হাজার সাতে, পনেরো, তারপরে বারো, আঠারো এবং দুই হাজার পাঁচে পাঁচবার এসেছে। সুতরাং এই প্রশ্নটা অনেক গুরুত্বপূর্ণ। ছয় নম্বর যে প্রশ্নটা আছে, প্লেটোর ন্যায় বিচার তত্ত্বটি সমালোচনা সহ আলোচনা করুন। তার মানে প্লেটোর যে ন্যায় বিচার যে তত্ত্বটি আছে সেটার সমালোচনাও আসতে পারে, আবার আলোচনাও আসতে পারে, আবার একসাথে দুইটা প্রশ্ন করতে পারে। যেমন এই প্রশ্নটা এসেছে, সমালোচনা সহ আলোচনা করুন, অথবা এটা শুধু সমালোচনাও আসতে পারে, আবার আলোচনাও আসতে পারে। আপনাদের এই প্রশ্নটা পুরোপুরি ভালোভাবে পড়তে হবে। এটা দুই হাজার সাত, নয় এবং দুই হাজার পনেরোতে এসেছে, সুতরাং প্রশ্নটা অনেক গুরুত্বপূর্ণ। এইখানে আবারও বলে রাখি, এইখানে সর্বোচ্চ নিরানব্বই পার্সেন্ট যেগুলো কমন সেগুলো কিন্তু আমরা আলোচনা করছি। তারপর পড়তে হবে সাত নম্বর প্রশ্ন। সাত নম্বরের প্রশ্ন এখানে আছে, অ্যারিস্টটলকে রাষ্ট্রবিজ্ঞানের জনক বলা হয় কেন? ব্যাখ্যা করো বা আলোচনা করুন। রাষ্ট্রবিজ্ঞানে অ্যারিস্টটলের অবদান বিস্তারিত বর্ণনা করুন বা বিস্তারিত আলোচনা করুন। এই প্রশ্নটা অনেক গুরুত্বপূর্ণ, এই প্রশ্নটা আপনাদেরকে পড়তে হবে। সহকারী শিক্ষক দুই হাজার দশ, সহকারী শিক্ষক পরীক্ষা দুই হাজার দশ এবং বারো, ষোলো, সতেরো, পাঁচ এবং আট। দুই হাজার আটে পাঁচে কতবার এসেছে? তিন, ছয়, টোটাল ছয়বার এই প্রশ্নটা এসেছে। তার মানে আপনাদের বিষয়টা বুঝতে হবে, নিবন্ধন পরীক্ষার প্রশ্নগুলো বারবার রিপিট হয়। সুতরাং যত গত নিবন্ধনের যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো আপনাদের আগে ভালোভাবে কমপ্লিট করতে হবে। আমি যে সাজেশনটা দিচ্ছি এই প্রশ্নগুলো আগে আপনারা ভালোভাবে পড়ে কমপ্লিট করবেন, তারপরে যদি দু একটা প্রশ্ন আপনাদের ভালো লাগে সেটা পরে পড়বেন। আগে গত পরীক্ষার প্রশ্নগুলো আপনাদেরকে কমপ্লিট করতে হবে। তারপর আট নম্বরে যে প্রশ্নটা আছে, সার্বভৌমত্বের সংজ্ঞা বা সার্বভৌমত্ব বলতে কি বোঝায়, অস্টিনের সার্বভৌমত্ব তত্ত্বটি ব্যাখ্যা করুন বা অস্টিনের সার্বভৌমত্ব তত্ত্বটি আলোচনা করুন। তাহলে প্রথমে সার্বভৌমত্বের সংজ্ঞাটা লিখতে হবে, তারপরে অস্টিনের সার্বভৌমত্ব তত্ত্ব এটা লিখে তারপর আপনারা এইভাবে তত্ত্বটি লিখবেন। তত্ত্বটি লেখার পরে নিচে আপনারা লিখবেন ব্যাখ্যা, নিচে আপনারা ব্যাখ্যা করবেন। এই প্রশ্নটা কিভাবে লিখতে হবে আমি আরেকটু একটু খাতায় আমি একটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি যে আপনারা কিভাবে অ্যান্সার করবেন। এখানে সার্বভৌমত্বের যে সংজ্ঞাটা আছে প্রথমে আপনারা সার্বভৌমত্বের সংজ্ঞাটা লিখবেন। এখানে সংজ্ঞাটা লিখছেন, লেখার পরে তারপরে অস্টিনের সার্বভৌমত্ব তত্ত্ব এখানে আপনারা লিখবেন, একটু গ্যাপ রেখে এইখানে লেখা শেষ, লেখা শেষ হওয়ার পর একটু আপনারা গ্যাপ রাখবেন, গ্যাপ রাখার পর আপনারা লিখবেন অস্টিনের সার্বভৌমত্বের সার্বভৌমত্ব তত্ত্ব, এইভাবে তারপর আপনারা তত্ত্বটি লিখবেন। তত্ত্বটা এখানে লেখা শেষ হয়েছে। তারপর কি বলছে, এটা ব্যাখ্যা করুন বা আলোচনা করুন। তাহলে অস্টিনের সার্বভৌমত্ব তত্ত্বটি ব্যাখ্যা করা হলো, অথবা এখানে এইভাবে দিবেন ব্যাখ্যা, তারপর আপনারা ব্যাখ্যা করবেন। তাহলে দেখেন এই প্রশ্নের মার্ক যদি দশ থাকে, এইখানে আপনারা সার্বভৌমত্ব সংজ্ঞার জন্য এক পাবেন, এই তত্ত্বের জন্য আপনারা দুই পাবেন, তারপরে যে ব্যাখ্যাটা আপনারা করবেন এটার জন্য আপনারা সাত পাবেন, এই হচ্ছে দশ। যদি এই প্রশ্নের মার্ক যদি পাঁচ থাকে তাহলে এটার জন্য আপনারা এক পাবেন, এটার জন্য আপনারা দুই পাবেন এবং এই ব্যাখ্যার জন্য আপনারা তিন পাবেন, এই হচ্ছে পাঁচ। এইভাবে প্রশ্নের অ্যান্সার করতে হবে। তারপরে আসবো আমরা নয় নম্বর প্রশ্ন। নয় নম্বর প্রশ্ন হচ্ছে রাজনৈতিক দল নির্বাচন বলতে কি বোঝায়? রাজনৈতিক দল নির্বাচন বলতে কি বোঝায়? বিচার বিভাগের স্বাধীনতা রক্ষার উপায়সমূহ ব্যাখ্যা করো। তাহলে বিচার বিভাগের যতগুলা স্বাধীনতা রক্ষার উপায়গুলো আছে, তারপর আপনারা এক নম্বর দুই নম্বর সিরিয়ালে লিখবেন। লেখার পরে একটা একটা উপায় লিখে আলাদা করে ব্যাখ্যা করবেন। এটা হচ্ছে আপনাদের বেশি মার্ক পাওয়ার উপায়। এটা দুই হাজার চোদ্দো এবং সতেরোতে আসছে, সতেরো সালে আসছে। তারপরে আরেকটি কথা, অস্টিনের সার্বভৌমত্ব তত্ত্ব, এটা কিন্তু দুই হাজার তেইশ, তার মানে গত বছর সতেরোতম নিবন্ধনে এসেছিল। তারপর আমরা দেখছি নয় নম্বরে যে প্রশ্নটি আছে, সরি দশ নম্বরে যে প্রশ্নটি আছে, এই প্রশ্নটি হচ্ছে ম্যাকিয়াভেলি, ম্যাকিয়াভেলিবাদ কি? ম্যাকিয়াভেলিবাদ কি? কেন তাকে আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জনক বলা হয়? কেন তাকে আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জনক বলা হয়? এটা আপনাদের ব্যাখ্যা করতে হবে বা আলোচনা করতে হবে বিস্তারিত। এই প্রশ্নটা অনেক গুরুত্বপূর্ণ। এই প্রশ্ন দুই হাজার পাঁচ, দুই হাজার এগারো, দুই হাজার পনেরো, দুই হাজার সতেরো, দুই হাজার তেইশ, তার মানে গত সতেরোতম নিবন্ধনে এই প্রশ্নটি এসেছে। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে ইউনিট নাম্বার প্রথম রাষ্ট্রবিজ্ঞানের এখানে যে যতগুলো টপিক ছিল প্রত্যেকটা টপিক অনুযায়ী আমরা প্রশ্ন দিয়েছি। এই প্রশ্নগুলো ভালোভাবে পড়বেন, পড়ার পরে আরও কিছু কিছু দু একটা কমন প্রশ্ন থাকলে সেগুলো পরে পড়বেন। আগে গত বছরের যে প্রশ্নগুলো আছে সেগুলো আপনাদের ভালোভাবে পড়তে হবে। একটা কথা মনে রাখবেন, ভালো মার্ক পাওয়ার জন্য পড়াশোনার কোনো বিকল্প নাই। পড়াশোনা করতে হবে, প্রচুর পড়াশোনা করতে হবে, পড়াশোনার কোনো শেষ নেই। বারবার রিভিশন করতে হবে, বারবার পড়তে হবে। আপনারা যদি একবার পড়েন সেটাকে দশবার রিভিশন করতে হবে, তাহলেই ভালো ফলাফল অর্জন করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আশা করি পরবর্তী ভিডিওগুলো আমি খুব দ্রুতই দিয়ে দেব। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।